যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কি নতুন কোনো প্লেয়ার আনবে? বিষয়টা হচ্ছে mohammedan ডেভিডকে নিয়ে একটা বড় সিদ্ধান্ত নিচ্ছে যে ডেভিডকে eastbengal থেকে mohammedan তাদের দলে আনার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এখন ডেভিডকে eastbengal কর্মকর্তারা কি ছাড়তে রাজি আছে? কারণ আমরা জানি যে eastbengal এর সেন্টার ফরওয়ার্ড পজিশানে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আছে, সেই জায়গায় দাঁড়িয়ে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস কিন্তু মাঝে মধ্যে চোট পেতে আমরা দেখতে পাচ্ছি এবং ক্লেটন সিলভা ক্লেটন সিলভাও eastbengal এর হয়ে যথারীতি খেলে, কিন্তু এই ক্লেটন সিলভা এখন একটু এজ হয়ে গেছে, সে ভালো ফর্মের ধারে কাছে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে ডেভিডকে তারা ছাড়ার সাহস দেখাবে কিনা এটা বলা যাচ্ছে না, কিন্তু দীর্ঘদিন ধরে এই ডেভিড eastbengal জার্সি পরে খেলছে না, তাই একটা সম্ভাবনা তৈরি হয়েছে এবং ক্লাব কর্মকর্তারা ইস mohammedan এর তারা কিন্তু eastbengal কর্মকর্তাদের সঙ্গে কথা বলছে যে এই ডেভিডকে যদি তাদের দলে আবার পুনরায় ফিরিয়ে আনা যায়, যদি ফিরিয়ে আনতে পারে তাহলে mohammedan এর কাছে কিন্তু একখানা ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ডের অপশানটা ওপেন হবে এবং তার ফলে কি হবে না mohammedan কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে ডেভিডকে নামাতে পারবে। এখন eastbengal ক্লাব কর্মকর্তারা ছাড়তে রাজি হবে কি হবে না তার ওপর অনেক কিছু নির্ভর করছে। আর তার সাথে সাথে আমরা জানি যে বিগত ক্লাবগুলো, বিশেষ করে পাঞ্জাব এফসি, আরও অন্যান্য ক্লাব মুম্বাই সিটি এফসি, একাধিক সময় আমরা দেখেছি যে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে গিয়ে কিন্তু ভালো প্লেয়ারকে তুলে এনে তাদের গেম প্ল্যানে পরিবর্তন আনতে। পাঞ্জাব এফসি আগের বছর একাধিক প্লেয়ারকে কিন্তু এনেছিল, বিশেষ করে মাদি তালালকে তারা এনেছিল তাদের উইন্টার ট্রান্সফার উইন্ডোতে এবং তারা কিন্তু দুর্দান্ত খেলেছিল এবং একটা সময় তারা অবশ্যই টপ সিক্সের দৌড়ে কিন্তু ছিল। লাস্টের দিকে গিয়ে তারা টপ সিক্সটা ফাইট করে ব্যর্থ হয় টপ সিক্সে পৌঁছতে, কিন্তু আমরা দেখেছি সেই রকম জায়গায় দাঁড়িয়ে এই mohammedan টিমও যদি কোনো একটা বিদেশি প্লেয়ারকে তাদের দলে আনতে পারে তাহলে অবশ্যই mohammedan টিম কিন্তু এইরকম পাঞ্জাবের মতো একটা মিরাক্কেল বলুন আর পাঞ্জাবের মতো একটা ট্রানজেকশন বলুন করতেই পারে। কারণ ফুটবলে সব কিছুই সম্ভব, ফুটবলে অনেক কিছু নির্ভর করে একটা মুভের উপর। সেই জায়গায় দাঁড়িয়ে যদি সঠিকভাবে mohammedan টিম ম্যানেজমেন্ট কোনো প্লেয়ারকে সঠিকভাবে মুভ করিয়ে তাদের দলে আনতে পারে তাহলে অবশ্যই এই mohammedan দল কিন্তু ভালো করবে বলে আমার অনুমান। আমরা জানি যে ম্যানজোকিকে mohammedan দল দু বছরের কন্ট্রাক্ট দিয়েছে। কার্লোস ফ্যানকাউকে একটা বাই করে এনেছে, যেখানে একাধিক বছরের তার সাথে কন্ট্রাক্ট আছে। এর ফলে এই যে mohammedan টিমের মধ্যে যে প্লেয়ার নতুন আনার যে প্রসেসটা হবে, সেখানে এই প্লেয়ারগুলোকে ছাড়তে গেলে তাদেরকে কিন্তু একটা ভালো রকমের টাকা দিতে হবে। সেই কথা মাথায় রেখে mohammedan টিম কিন্তু পিছিয়ে যাচ্ছে। সাচি গ্রুপ লাস্টের দিকে এসেও বেশ কিছু প্লেয়ারকে এনেছে, যেমন মোহামেডানের বিদেশি সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ারটা, এছাড়া বলা চলে যে ম্যানজোকি, আরও সব প্লেয়ার আছে। ইন্ডিয়ান কয়েকটা প্লেয়ারকে আনার ক্ষেত্রে সাচি গ্রুপের রোল ছিল। কিন্তু বিষয় হচ্ছে যে সাচি গ্রুপ আনলে কি হবে, প্রত্যেকটা জায়গাতেই তারা ব্যর্থ। যে পরিমাণ তারা টাকা খরচ করেছে তার একটা প্লেয়ারকেও তারা সঠিকভাবে আনতে পারেনি। তাই এই প্লেয়ারগুলোকে অবিলম্বে রিলিজ করার দরকার আছে। যদি না করে তাহলে কিন্তু মোহামেডানের ভাগ্যের চাকা ঘোরানো অসম্ভব হয়ে দাঁড়াবে। এবং মোহামেডানকে যদি তাদের ভাগ্য পরিবর্তন করতে হয় অবশ্যই এই প্লেয়ারগুলোকে ছেড়ে দেওয়া উচিত, না হলে mohammedan টিম কিন্তু একটা জটিলতার সম্মুখীন হচ্ছে এবং সমর্থকদের মনোবল কিন্তু তলানিতে গিয়ে ঠেকছে। এখন ক্লাব কর্মকর্তারা মিটিং সারছে, মিটিংয়ে দেখা যাক কি বেরিয়ে আসে। যদি পজিটিভ কিছু বেরোয় সেটা ভালো হবে। mohammedan ক্লাব যদি আবার যদি ভালো একটা দল বানানোর দিকে মনোযোগ দেয়, এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে গিয়ে যদি দেখা যায় যে একটা বিদেশিকে তারা আনতে সক্ষম হয়েছে, তাহলে মোহামেডানের ক্ষেত্রে ভালো হবে। mohammedan যদি এই ডেভিডকে নিয়ে আসতে পারে সেটাও মোহামেডানের জন্য ভালো হবে, কারণ সেন্টার ফরওয়ার্ড পজিশানে এই মুহূর্তে লোক লাগবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্লেয়ার যদি আসে mohammedan অত্যন্ত উপকৃত হবে। এখন বিষয় হচ্ছে যে বিভিন্ন ক্লাবের সঙ্গে বিভিন্ন ক্লাবের একাধিক বছরের চুক্তি করা প্লেয়ার ISL এর রয়েছে। এখন একভাবেই mohammedan বাইরে থেকে প্লেয়ার আনতে পারে, সেটা হচ্ছে ফ্রি এজেন্ট বা লোন ডিলের মাধ্যমে। যদি mohammedan ছ মাসের বা এক বছরের জন্য কোনো প্লেয়ারকে লোন ডিলে আনতে পারে, সেখানে কিন্তু এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ম্যানজোকি, কার্লোস ফ্যানকাউকে আনরেজিস্টার্ড করে রাখা যেতে পারে এবং এদেরকে আনরেজিস্টার্ড করে যেসব নতুন প্লেয়ার আসবে তাদেরকে কিন্তু রেজিস্টার্ড করা যেতে পারে। এই জায়গাটা কিন্তু মোহামেডানের কাছে অপশান আছে এবং mohammedan কিন্তু যদি তাদের দলের ভালো চায় এবং কর্মকর্তারা যদি অবশ্যই নতুন প্লেয়ার আনতে ইচ্ছুক হয় তাহলে এই পথে হাঁটতে পারে। কারণ কার্লোস ফ্যানকাও, ম্যানজোকি এদের যে পরিমাণ টাকা এরা নিয়েছে সেই পরিমাণ পারফরমেন্স দিতে পারছে না এবং এদের সঙ্গে mohammedan কর্মকর্তারা ডাইরেক্ট দু বছর করে চুক্তি করে ফেলেছে। এর ফলে mohammedan এর একটা বিরাট সমস্যা তৈরি হচ্ছে যে প্লেয়ারগুলোকে ছেড়ে দেওয়ার ক্ষেত্রে, কারণ তারা এখন বিরাট অঙ্কের টাকা দাবি করতে পারছে এবং সেই দাবির ফলেই কিন্তু mohammedan টিম পিছু হাঁটছে। কিন্তু এদেরকে একটাইভাবে করা যেতে পারে, সেটা হচ্ছে আনরেজিস্টার্ড করে রেখে দাও। নিজেদের খেলার প্রতি যদি তারা আগ্রহী থাকে তাহলে নিশ্চয়ই তারা বলবে যে আমাদের টাকার দরকার নেই, আমাকে রিলিজ করে দাও, আমি অন্য ক্লাবে গিয়ে খেলি। এখন হচ্ছে প্লেয়ারটার ওপর নির্ভর করবে। বেকার বেকার এদেরকে মাঠে নামিয়ে গেম টাইম দেওয়ার মতো লাইবিলিটি mohammedan এর নেই এবং mohammedan এর থাকা উচিত নয়। এরা এক একটা প্লেয়ার mohammedan এর লাইবিলিটি হয়ে উঠেছে। সেই জায়গা থেকে mohammedan এর উচিত যে এইসব প্লেয়ারগুলোকে অবিলম্বে পরিত্যাগ করা এবং mohammedan আগামী যেসব মুম্বাই ম্যাচ, কেরালা ম্যাচ, এইসব ম্যাচগুলো আছে, সেই ম্যাচগুলোতে নতুন প্লেয়ারদের নামিয়ে খেলাক। এই সেন্টার ফরওয়ার্ডদের নামিয়ে কোনো লাভ নেই। এই জায়গায় অ্যান্দ্রে চেরনিশভকে সাহসী হতে হবে। অ্যান্দ্রে চেরনিশভকে বুঝতে হবে যে সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমাকে নতুন কোনো প্লেয়ারকে নামাতে হবে। আমার তো মনে হয় মাখান ছোটেকে সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলাতে পারে mohammedan. এছাড়া ছাড়া রহিম সাঙ্গাকেও খেলাতে পারে সেন্টার ফরওয়ার্ড পজিশানে। ওই জায়গায় কিন্তু বিকাশ সিংয়ের মতো প্লেয়ার আছে যে কিনা খেলতে পারবে। তাই একাধিক প্লেয়ার ইন্ডিয়ান আছে যাদেরকে নামিয়ে টেস্ট করা যেতে পারে উইংস পজিশানে, এবং রহিম সাঙ্গা আর মাখান ছোটেকে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে খেলালে অবশ্যই mohammedan এর জন্য ভালো হবে। ফ্যানাই আছে, ফ্যানাই উইংস পজিশান থেকে খেলতে পারে। এছাড়া আঙ্গুসানা আছে, আঙ্গুসানা সেন্টার মিডফিল্ড পজিশানে খেলতে পারে। এইসব প্লেয়ারকে ট্রাই করা হোক। বিশেষ করে এই কার্লোস ফ্যানকাও ম্যানজুকিকে একদম বসিয়ে দেওয়া উচিত। এর সাথে সাথে অ্যালেক্সেস গোমসকেও বসিয়ে দেওয়া উচিত। এদের কোনো কন্ট্রিবিউশান নেই, তাই এদের মাঠে রাখার কোনো মানে হয় না। তাই দেখা যাক mohammedan এই কার্যকারী সমিতির বৈঠক থেকে কি ডিসিশান নেয়। এটা অবশ্য নিজেদের মধ্যেকার একটা জটিলতার সমস্যার বৈঠক, এখানে এইসব প্লেয়ার নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা খুবই কম আছে। দেখা যাক যদি কিছু উত্তর উঠে আসে বা কিছু প্রশ্ন উঠে আসে, এই সাহসী ডিসিশানটা কিন্তু অ্যান্দ্রে চেরনিশভকে নিতে হবে। Andrei Chernyshov extra ordinary chance দিয়ে চলেছে এই বিদেশিগুলোকে, এর কোনো লজিক নেই। আরে পারফরমেন্স তো কিছু থাকতে হবে, তাই এদেরকে কিসের জন্য চান্স দেওয়া হচ্ছে, এটা কিন্তু বারবার প্রশ্ন উঠছে। দেখা যাক mohammedan যদি এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ডেভিডকে আনতে পারে বা একটা বিদেশি বাইরে থেকে কোনো প্লেয়ার লোন ডিলের মাধ্যমে আনতে পারে, তাহলে mohammedan টিম কিন্তু ভালো করবে। কারণ mohammedan এর মাঝমাঠ এবং বলা চলে যে সেন্টার ব্যাক খুব একটা খারাপ খেলছে না, ইন্ডিয়ান প্লেয়াররা অত্যন্ত ভালো ফুটবল খেলছে। সেই জায়গায় mohammedan কিন্তু এই জিনিসগুলোর ওপরে মুভ করলে mohammedan টিম অবশ্যই বেটার করতে পারবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।